প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু মডেল টেস্ট দেওয়া হয়েছে। যদি পারো তোমরা উপকারে আসতে পারো, যদি এটা পড়তে পারো আর এটা দেখে যেতে পারো তোমরা সবাই। আর অবশ্যই যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওতে সঙ্গে সঙ্গে তোমার মোবাইল নোটিফিকেশনটা চলে আসে। অবশ্যই তোমাদের জন্য এটা উত্তরও দিয়ে দিছি পরপর সিরিয়ালে প্রতিটার উত্তর, এবং অন্তত তোমাদের উত্তরটা হচ্ছে এমসিকিউ এবং এক কথা পোশাক প্রকাশের উত্তর, আর বাকি উত্তরগুলো তোমরা একটু দেখে নিও। আশা করি তোমরা সবাই উপকৃত হবে। সবাই দেখো এবং স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে তুমি এটা অনায়াসে পরবর্তীতে দেখতে পারো। এবং এই প্রশ্নগুলো বিভিন্ন বই কিংবা তোমাদের যে যদি গাইড থাকে সেই গাইড থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন, এখান থেকে অবশ্যই কমন প্রশ্ন পাবে আশা করি। তো যে যেখান থেকে পরীক্ষা দিচ্ছ না কেন, যে স্কুল থেকেই সবাই দেখতে পারো এটা, এখান থেকে কমন প্রশ্ন আসবে তোমাদের সবার। এবং তোমরা অবশ্যই তোমাদের মূল যে বইটা আছে মূল বইটা একটু পড়ে যাও, বিশেষ করে প্রতিটা বইয়ের মূল বইটা পড়ে যাও। হ্যাঁ, মূল বই থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে। আশা করি তোমরা উপকৃত হবে। আর প্রতিটা প্রশ্নকে তুমি স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে পরের প্রশ্ন পরবর্তীতে, এবং নিচে অ্যান্সার শিটও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।